নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। আবাসের বাড়ি ফেরালেন তৃণমূল পঞ্চায়েতের দুই সদস্য। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবারের বাড়ি ফেরালেন ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। তারা বাড়ি নেবেন না বলে বাড়ি বাতিলের আবেদন জানিয়েছেন।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবারে বাড়ি ফেরালেন ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। বাড়ি বাতিলের আবেদন করলেন ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের বাসুলডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চাঁদা গ্রাম পঞ্চায়েতে সদস্য এনায়েত হোসেন মোল্লা ও মশাট গ্রাম পঞ্চায়েতের সদস্য রাজু সরকার দুজনেই লিখিতভাবে ডায়মন্ড হারবার এক নম্বর ব্লক প্রশাসনের কাছে আবাসের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করেন। আবাসের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করে পঞ্চায়েত সদস্যদের বক্তব্য, দু হাজার তেইশের গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রথমবার পঞ্চায়েত সদস্য হয়েছেন তারা। এনায়েত হোসেন মোল্লা বলেন, দু হাজার আঠেরোতে বাড়ির সমীক্ষা হয়েছিল, তখন মাটির বাড়ি ছিল, তবে বর্তমানে তার ছেলে পাকা বাড়ি তৈরি করেছে, তাই তিনি এলাকায় যোগ্য ব্যক্তিদের বাড়ির দাবি জানিয়ে নিজেই নাম বাতিলের আবেদন করেন। অন্যদিকে মশাট পঞ্চায়েতের সদস্য রাজু সরকার আগে ভাড়া বাড়িতে থাকতেন, তবে নিজেই পাকা বাড়ি করেছেন, তাই তারও বাড়ির দরকার নেই। তিনিও এনায়েত হোসেন মোল্লার মতো বাড়ি বাতিলের লিখিত আবেদন করেন। পাশাপাশি তিনি বলেন, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আবাস নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন, যোগ্য ব্যক্তিরা যাতে বাড়ি পায়। আমি সেই দলের সদস্য হয়ে এলাকার যোগ্য ব্যক্তিদের বাড়ির আবেদন জানিয়েছি। যখন সমীক্ষা হয় তখন ভাড়া বাড়িতে থাকতাম। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে প্রথম পঞ্চায়েত সদস্য নির্বাচিত হই, তাই নিজের নাম আবাস তালিকা থেকে বাদের আবেদন করেছি। আবাস তালিকা থেকে নাম বাদ দেওয়ার ঘটনায় ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের বিডিও শেখ দিন মোহাম্মদ বলেন, দুজন পঞ্চায়েত সদস্য তাদের পাকা বাড়ি থাকায় নাম বাতিলের আবেদন করেন। ব্লক জুড়ে যোগ্য ব্যক্তিরা যাতে আবাস তালিকা থেকে বঞ্চিত না হয় তার জন্য সুপার চেকিং চলছে।
আমার ব্লকে এই মুহূর্তে দুটো পঞ্চায়েত সদস্য যাদের নাম নথিভুক্ত ছিল আবাস তালিকায়, তারা স্বেচ্ছায় এসে আবেদন করেছে আমার কাছে যে তারা এই ঘর নিতে ইচ্ছুক নয়, হ্যাঁ, তারা আনউইলিং, হ্যাঁ, কারণ তাদের পাকা বাড়ি আছে, হ্যাঁ। কিন্তু যখন যারা অ্যাপ্লাই নামটা এসেছিলো প্রথমে তাদের পাকা বাড়ি ছিল না, কিন্তু এই মুহূর্তে যেহেতু আছে পাকা বাড়ি, তাদের পাকা বাড়ি করেছে, এই জন্য তারা নিজেরাই অ্যাপ্লাই করেছেন যে আমাদের নামটা বাদ দেওয়া হোক।
আপনারা জানেন যে এটা ডায়মন্ড হারবার, আমাদের সংসদের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ডায়মন্ড হারবার মডেল আপনারা বহুবার শুনেছেন, তো এটাই ডায়মন্ড হারবার মডেল। আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, কিন্তু আমার এটা নিজের ভাই না, খুড়তুতো ভাই। আমার খুড়তুতো ভাই বলে নয়, আমাদের সংসদের নির্দেশ আছে। আমাদের সংসদ, আমাদের প্রিয় অবজারভার শামীম আহমেদের মাধ্যমে গোটা ডায়মন্ড হারবার বিধানসভায় নির্দেশ পাঠিয়েছেন যাতে কোনো যোগ্য ব্যক্তি যাতে না বাদ যায়।
আমি যখন হচ্ছে দু হাজার আঠেরো সালে সার্ভে লিস্ট হয় তখন আমি অ্যাকচুয়ালি হচ্ছে ভাড়ার বাড়িতে বসবাস করতাম। সেই হিসাবে হয়তো আমার নাম সার্ভে লিস্টে এসে গিয়েছে, কিন্তু আবেদন আমি করিনি।
আবেদনও করেছিলেন?
সেই সময় যে সার্ভে হয়েছিল সেই সময় আমি যেহেতু ভাড়ার বাড়িতে থাকতাম সেই হিসাবে আমার নাম হয়তো এন্ট্রি হয়ে গিয়েছিল। কিন্তু পরবর্তী সময় আমি নিজে খেটে ও আমার দাদা হচ্ছে বর্তমান হচ্ছে পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ, তিনি আমাকে কিছু টাকা হেল্প করেছিলেন এবং সেই টাকা দিয়ে আমি একটা ঘর করেছি। সেই হিসাবে আমার মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির বক্তব্য মতো যারা যোগ্য ব্যক্তি তারা ঘর পাক, সেই হিসাবে যেহেতু আমি ঘর করে নিয়েছি সেই হিসাবে আমি আমার ঘরটা যাতে বাদ যায় সেই জন্য আমি মাননীয় ব্লক উন্নয়ন আধিকারিকের নিকট আবেদন করি।
এবার আটষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুদর্শনা মুখার্জির বাড়িতে দুষ্কৃতী। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে ওই দুষ্কৃতীর ছবি। তবে কি কারণে কাউন্সিলরের বাড়িতে ওই দুষ্কৃতী ঢোকে তা এখনো স্পষ্ট নয়।
এবার আটষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সুদর্শনা মুখার্জির বাড়িতে দুষ্কৃতী। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে দুষ্কৃতীর ছবি। কি কারণে এই ব্যক্তি এসেছিল তা জানা নেই কাউন্সিলরের। তবে এর আগে তাই নির্বাচনী কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে অভিযোগ আটষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের। দুপুর তিনটে পনেরো নাগাদ জিন্স ও সাদা শার্ট পরে কাউন্সিলরের বাড়িতে আসে।
আবার চলে গেছে, আবার এসছে। ব্র্যান্ডেড জিন্স, টি শার্ট, মানে পুলিশের বক্তব্য হচ্ছে যে পাতাখোর গাঁজাখোর, কিন্তু সেরকম দেখে মনে হচ্ছে না। তার ইন্টেনশনও কিছু বুঝতে পারছি না।
এটা কটা নাগাদ ঘটে?
আড়াইটা থেকে তিনটে আমি ভাত খেতে বাড়ি আসি, এবারে আসিনি, thank god যে আসিনি।
হুম হুম
আর কি বলবো, মানে থাকলে যদি একা থাকতাম, আমি তো একাই ফিরি, একাই যাতায়াত করি, সুতরাং সেই দিক থেকে খুবই লোনলি অ্যান্ড আইসোলেটেড মানে ইয়ে ফিল করছি।
হুম হুম
যে যখন এসছে তখন যে মেড সার্ভেন্ট আছে সে দেখে বলেছে যে এই ভাই আপন রোকো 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 বাহার পুলিশ হ্যাঁ, এরকম একটা কিছু বলেছে, বলতে সে দাঁড়িয়ে গেছে।
ওটা
এবার সে কিন্তু তিনবার এসছে, তখন সে আবার ওর পেছন পেছন এসেছে, এসে বলছে হ্যাঁ হাম পিচবোর্ড দেখনে আয়ে থে।
ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার প্রেমিক। দেড় বছর ধরে সম্পর্কে থাকার পর মহিলা জানতে পারে প্রেমিক বিবাহিত। সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইলে প্রেমিকাকে ব্ল্যাকমেল করা শুরু করে ওই প্রেমিক এবং জোর করে ওই মহিলার সঙ্গে শারীরিকভাবে লিপ্ত হওয়ার চেষ্টা করে প্রেমিক। তারপরে বাধ্য হয়ে ওই মহিলা পুলিশের দ্বারস্থ হন।
ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার প্রেমিক। দেড় বছর ধরে প্রণয়ের সম্পর্ক থাকার পর মহিলা জানতে পারে প্রেমিক বিবাহিত। সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইলে প্রেমিকাকে ব্ল্যাকমেল করা শুরু করে প্রেমিক। বিভিন্ন হোটেলে ডেকে ওই মহিলার সঙ্গে জোর করে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে শুরু করে অভিযুক্ত প্রেমিক। বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হন ওই মহিলা। দুর্গাপুরের বেনাচিতির একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত প্রেমিক দিব্যেন্দু ভট্টাচার্যকে। ধৃত কাঁকসা থানার বামুননাড়ার বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত দিব্যেন্দুর সঙ্গে কলকাতার ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন ওই মহিলা। সেই থেকেই দুজনের প্রণয়ের সম্পর্ক। কিন্তু অভিযুক্ত দিব্যেন্দু দুজনের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ও ভিডিও মোবাইলে রেখে দিয়েছিল। মাস ছয়েক আগে ওই মহিলা জানতে পারে দিব্যেন্দু বিবাহিত। তারপর থেকেই সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইছিল ওই মহিলা। কিন্তু ওই মোবাইলের ছবি দেখে মহিলাকে শারীরিক সম্পর্কে বাধ্য করত দিব্যেন্দু, এমনটাই অভিযোগ ওই মহিলার। মঙ্গলবার রাতে দুর্গাপুরে বেনাচিতির ওই হোটেলে মোবাইলের ওই ছবি ও ভিডিও মুছে দেওয়ার নাম করে ওই মহিলাকে ডাকে দিব্যেন্দু। এই নিয়ে দুজনের মধ্যে চরম বচসা হয়, ধস্তাধস্তিও হয় দুজনের মধ্যে, এমনটাই জানায় পুলিশ। এরপরই বুধবার বাধ্য হয়ে ওই মহিলা দিব্যেন্দুর নামে দুর্গাপুর থানায় ধর্ষণের অভিযোগ দায়ের করেন। বুধবার রাতেই অভিযুক্তকে ওই হোটেল থেকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
ঘটনাটা হয়েছিল যে উনি আমাকে অনেকদিন ধরেই শারীরিকভাবে অনেক কুপ্রস্তাব দিয়েছিলেন। আমি ওনার কোম্পানিতে দু বছর ধরে কাজ করতাম। তো লাস্ট ইয়ার সেপ্টেম্বরের ওই সেম জিনিসের জন্য আমি ওনার কোম্পানির কাজটা ছেড়ে দিই। ছ মাস পর এই বছর মার্চ মাসে উনি আবার আমাকে কন্ট্যাক্ট করেছিলেন ওনার কোম্পানিতে কাজ করার জন্য। তো আমি উনি আমাকে সরি বলেছিলেন, বলেছিলেন আর কোনোদিন কুপ্রস্তাব দেবেন না, কিছু করবেন না। তো আমি আবার ওনার কোম্পানিতে মার্চ এপ্রিল থেকে কাজ করা স্টার্ট করি। কাজ করতে করতে কিছুদিন যাওয়া যেতে না যেতেই উনি আবার সেম জিনিস শুরু করেন যে আমাকে ওনার সাথে শারীরিকভাবে যুক্ত হতে হবে। আমি যখন বলি যে না, আমি হব না, তখন আমার কিছু প্রাইভেট ফটোজ নিয়ে, যেগুলো ওনার কাছে ছিল অনেক আগে থেকে, হ্যাঁ, সেইগুলো নিয়ে উনি আমাকে ব্ল্যাকমেল করা শুরু করেন।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।